আল্লাহ বলে, এ আমার বান্দা বান্দিরা রে, তোমাদের সম্পর্ক দুনিয়ার মানুষের সাথে হয়, এটা ক্ষণস্থায়ী সম্পর্ক, চিরস্থায়ী কোনো সম্পর্ক না।
আল্লাহ বলে, আমার বান্দা বান্দিরা রে, তোমাদের সম্পর্ক দুনিয়ার মানুষের সাথে হয়, এটা ক্ষণস্থায়ী সম্পর্ক, চিরস্থায়ী কোনো সম্পর্ক না।
দুনিয়ার ভিতরে সন্তানের সাথে সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, স্বার্থের জন্যে পুত্র পিতাকে খুন করে, বিবির সাথে সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক।
দুনিয়ার ভিতরে সন্তানের সাথে সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, স্বার্থের জন্যে পুত্র পিতাকে খুন করে, বিবির সাথে সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক।
অনেক বিবি স্বামীর গায়ে কপালে চুল কালি মেখে পরকিয়া করে আরেকজনের সাথে বেগে যায়।
অনেক বিবি স্বামীর গায়ে কপালে চুল কালি মেখে পরকিয়া করে আরেকজনের সাথে বেগে যায়।
দুনিয়ার ভিতরে ভাই ভাইয়ের সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, সামান্য স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে খুন করতেও দ্বিধা করে না, ঠিক না বেটি?
দুনিয়ার ভিতরে ভাই ভাইয়ের সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, সামান্য স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে খুন করতেও দ্বিধা করে না, ঠিক না বেটি?
আল্লাহ বলে, বান্দা, এই যে দুনিয়ার মানুষের সাথে তোমার সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, এই সম্পর্ক দুনিয়াতেই কাজে লাগে না, আখেরাতে কি কাজে লাগবে তোমাদেরকে?
আল্লাহ বলে, বান্দা, এই যে দুনিয়ার মানুষের সাথে তোমার সম্পর্ক ক্ষণস্থায়ী সম্পর্ক, এই সম্পর্ক দুনিয়াতেই কাজে লাগে না, আখেরাতে কি কাজে লাগবে তোমাদেরকে?
এই জন্যে বান্দা, দুনিয়ার ভিতরে আমি আমার ঘর নির্মাণ করে দিলাম।
এই জন্যে বান্দা, দুনিয়ার ভিতরে আমি আমার ঘর নির্মাণ করে দিলাম।
সর্বপ্রথম আমি আল্লাহ আমার ঘর বানাইলাম, তোমরা সম্পর্ক রাখবা আমার ঘরের সাথে, আমার ঘরের নির্মাণ তোমরা করবা, আমার ঘরের আবাদ তোমরা করবা, আমার ঘরে এসে নামাজ পড়বা, রুকু করবা, সেজদা দিবা।
সর্বপ্রথম আমি আল্লাহ আমার ঘর বানাইলাম, তোমরা সম্পর্ক রাখবা আমার ঘরের সাথে, আমার ঘরের নির্মাণ তোমরা করবা, আমার ঘরের আবাদ তোমরা করবা, আমার ঘরে এসে নামাজ পড়বা, রুকু করবা, সেজদা দিবা, সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বা, অন্য অন্য সূরা পড়বা।
সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আজিম, নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বা, অন্য অন্য সূরা পড়বা। এগুলা করার মাধ্যমে, আমার ঘরের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে তোমাদের সম্পর্ক আমি আল্লাহর সাথে হয়ে যাবে।
এগুলা করার মাধ্যমে, আমার ঘরের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে তোমাদের সম্পর্ক আমি আল্লাহর সাথে হয়ে যাবে।
আর আমি আল্লাহর সাথে সম্পর্ক যাদের হবে, ভালোবাসার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতে ঢুকাইয়া দিব।
আর আমি আল্লাহর সাথে সম্পর্ক যাদের হবে, ভালোবাসার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতে ঢুকাইয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামালা লা হাদিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা।
আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামালা লা হাদিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সর্বপ্রথম ঘর আল্লাহ বানাইছে আল্লাহর ঘর।
তাহলে সর্বপ্রথম ঘর আল্লাহ বানাইছে আল্লাহর ঘর।
সর্বপ্রথম মানুষ আল্লাহ পাঠাইছে দুনিয়াতে একজন পয়গম্বর।
সর্বপ্রথম মানুষ আল্লাহ পাঠাইছে দুনিয়াতে একজন পয়গম্বর।
এর দ্বারা বুঝাইছে মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর গোলামি করতে গিয়ে আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখবে।
এর দ্বারা বুঝাইছে মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর গোলামি করতে গিয়ে আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখবে।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম অন্য হাদিসের ভিতরে বলেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম অন্য হাদিসের ভিতরে বলেন, সাবাতুন
সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ নবী বলেন, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করে দিবে। এক নম্বর হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। যেই বাদশাহ মানুষের উপর জুলুম করে না, অত্যাচার করে না, দেশের ভিতরে ইনসাফ কায়েম করে। আমাদের দেশের ভিতরে যেই সব বাদশাহ হয়, রাজা হয়, প্রধানমন্ত্রী হয়, সবাই তো ইনসাফগার। কি বলেন? হ্যাঁ, ইনসাফগার। ইনসাফের ঠেলায় এমন কাজ করে ক্ষমতা চইলা গেলে ইঁদুরের গর্তে লুকায়া থাকার সুযোগ নাই। কথা কন ঠিক না বেঠে? পালাইতে হয়, দেশে টিকতে পারে না, এমন আকাম কুকাম দেশের ভিতরে করে। ক্ষমতায় থাকলে কত স্লোগান, হ্যাঁ, খেলা হবে, কি ডায়লগ। চল্লিশ সালের ভিতরে ক্ষমতা ছাড়বো না, দেশকে ধ্বংস করে ফেলবো, কত সুন্দর স্লোগান দেয়, তাই না? তো ক্ষমতা গেছে, দেশের ভিতরে লুকানোর জায়গাও খুঁজে পায় না। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ বুঝাই দিয়েছেন ক্ষমতার মালিক কেউ না, ক্ষমতার মালিক একমাত্র কে? জুড়ে বলেন, একমাত্র আল্লাহ ক্ষমতার মালিক। আল্লাহ যাকে চান ক্ষমতা দেন, যাকে চান ক্ষমতা থেকে নামান। ক্ষমতা পেয়ে যারা নাফরমানি করবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, আলেমদেরকে, নিরপরাধ আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে পঙ্গু বানিয়ে ছেড়ে দিবে, এদেরকে ক্ষমতায় আল্লাহ রাখবেন না। আল্লাহ ধরেন না, ধরেন না, কিন্তু যখন ধরবেন তখন ছাড় দিবেন না। কথা কন ঠিক না বেঠিক? কাদেরে কুদরত দারি, কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। কাদেরে কুদরত দারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুলজালাল। তাহলে যেটা বলতেছিলাম, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে। এক নম্বর ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নম্বরে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই সকল যুবক, ওই যুবক যেই যুবক দুনিয়ার ভিতরে আকাম কুকাম করে না, আল্লাহর নাফরমানি করে না, রাত্রি ভর মোবাইলের ভিতরে নেগেট ছবি, খারাপ ছবি, উলঙ্গ বেহায়াপনা দেখে না, যারা যৌবনটাকে আল্লাহর গোলামির ভিতরে কাটাইয়া দেয়, এই সকল যুবকদেরকে ওই দিন আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে। তিন নম্বরে রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, আল্লাহ নবী বলেন ওই সকল লোক যাদের অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক রাখে, মসজিদের সাহায্য সহযোগিতা করে, মসজিদ নির্মাণ করে, মসজিদের নামাজ পড়ে, বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে সহযোগিতা করে, টাকা পয়সা আছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, শক্তি আছে শক্তির মাধ্যমে সহযোগিতা করে।
মসজিদের সাহায্য সহযোগিতা করে, মসজিদ নির্মাণ করে, মসজিদের নামাজ পড়ে, বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে সহযোগিতা করে, টাকা পয়সা আছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, শক্তি আছে শক্তির মাধ্যমে সহযোগিতা করে।
এভাবে যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহর নবী বলেন এই সকল লোকদেরকে কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন এই সকল লোকদেরকে সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া দান করে দিবে।
এইভাবে যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহর নবী বলেন এই সকল লোকদেরকে কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন এই সকল লোকদেরকে সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া দান করে দিবে।
সুবহানাল্লাহ। ওই যে হাদিস বললাম, মান বানা লিল্লাহি মাসজিদা, যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য ঘর বানাইবে।
ওই যে হাদিস বললাম, মান বানা লিল্লাহি মাসজিদা, যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য ঘর বানাইবে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম অনেক কথাই বলেন।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম অনেক কথাই বলেন।
অনেকে মনে করতে পারি একজন একটা মসজিদ নির্মাণ করতে হবে, না, উদ্দেশ্য এটা না।
অনেকে মনে করতে পারি একজন একটা মসজিদ নির্মাণ করতে হবে, না, উদ্দেশ্য এটা না।
আপনার সামর্থ্য আছে মসজিদে দশ টাকা দেওয়ার, আপনি দশ টাকা দিয়ে সহযোগিতা করলেন।
আপনার সামর্থ্য আছে মসজিদে দশ টাকা দেওয়ার, আপনি দশ টাকা দিয়ে সহযোগিতা করলেন।
আপনার সামর্থ্য আছে দশ হাজার টাকা দেওয়ার, আপনার সামর্থ্য আছে দশ লক্ষ টাকা দেওয়ার।
আপনার সামর্থ্য আছে দশ হাজার টাকা দেওয়ার, আপনার সামর্থ্য আছে দশ লক্ষ টাকা দেওয়ার, যার যে পরিমাণ সামর্থ্য আছে ইখলাসের সাথে খাঁটি নিয়তে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে দশ টাকা যদি আপনি মসজিদ নির্মাণের জন্য দিয়া দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দিবে।
যার যে পরিমাণ সামর্থ্য আছে এখলাসের সাথে খাঁটি নিয়তে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে দশ টাকা যদি আপনি মসজিদ নির্মাণের জন্য দিয়া দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দিবে। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেন নাই?
বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেন নাই?
একজন বাদশাহ ছিলেন, মুসলিম বাদশাহ।
একজন বাদশাহ ছিলেন, মুসলিম বাদশাহ।
বাদশাহ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন একশো রাকাত নফল নামাজ পড়তেন।
বাদশাহ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন একশো রাকাত নফল নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যদি বলে ভাই নামাজ কেন পড়েন না, বলে হুজুর চাকরি করি সময় নাই, ব্যবসা করি সময় নাই, অনেক ব্যস্ততা, ব্যস্ততার শেষ নাই।
আজকে যদি বলে ভাই নামাজ কেন পড়েন না, বলে হুজুর চাকরি করি সময় নাই, ব্যবসা করি সময় নাই, অনেক ব্যস্ততা, ব্যস্ততার শেষ নাই।
দেখেন বাদশাহ কি পরিমাণ ব্যস্ততা তার থাকতে পারে।
দেখেন বাদশাহ কি পরিমাণ ব্যস্ততা তার থাকতে পারে।
আমাদের দেশে সামান্য পাতি নেতা যদি হয়ে যায়, মেম্বার যদি হয়ে যায়, তাদেরকে নামাজের ধারে দেখা যায় না, মসজিদের কাছে দেখা যায় না।
আমাদের দেশে সামান্য পাতি নেতা যদি হয়ে যায়, মেম্বার যদি হয়ে যায়, তাদেরকে নামাজের ধারে দেখা যায় না, মসজিদের কাছে দেখা যায় না।
আর একজন বাদশাহ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন একশো রাকাত নফল নামাজ পড়ছেন, জিকির আজগার করছেন, নফল রোজা রাখছেন।
আর একজন বাদশাহ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন একশো রাকাত নফল নামাজ পড়ছেন, জিকির আজকার করছেন, নফল রোজা রাখছেন।
বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি একদিন ঘুমাইছে, স্বপ্নের ভিতরে দেখে কে যেন বলতেছে, রে বাদশাহ হারুন, দুনিয়ার ভিতরে তুমি অনেক কাজ করছ, দেশের জন্য ইসলামের জন্য তুমি অনেক কাজ করছো, কিন্তু একটা কাজ তোমার বাকি আছে।
বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি একদিন ঘুমাইছে, স্বপ্নের ভিতরে দেখে কে যেন বলতেছে, রে বাদশাহ হারুন, দুনিয়ার ভিতরে তুমি অনেক কাজ করছো, দেশের জন্য ইসলামের জন্য তুমি অনেক কাজ করছো, কিন্তু একটা কাজ তোমার বাকি আছে।
তুমি দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করো, বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করো।
তুমি দুনিয়ার ভিতরে একটা মসজিদ নির্মাণ করো, বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করো।
এবং এই মসজিদ নির্মাণ করার জন্যে তোমার এলাকার যেই সকল মানুষ আছে তাদের থেকেও তুমি সাহায্য সহযোগিতা নাও।
এবং এই মসজিদ নির্মাণ করার জন্যে তোমার এলাকার যে সকল মানুষ আছে তাদের থেকেও তুমি সাহায্য সহযোগিতা নাও।
ঘুম থেকে উঠে পরের দিন বাদশা ঘোষণা দিলেন মন্ত্রীদেরকে, মসজিদ নির্মাণ করব, আর আমি একা মসজিদ নির্মাণ করতে চাই না, তোমরাও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, সকলের টাকা দিয়ে আমি মসজিদ নির্মাণ করব, তোমরাও যেন সওয়াব পাও, তোমাদের জন্য যেন জান্নাতের ভিতরে বালাখানা তৈরি হয়।
ঘুম থেকে উঠে পরের দিন বাদশা ঘোষণা দিলেন মন্ত্রীদেরকে, মসজিদ নির্মাণ করব, আর আমি একা মসজিদ নির্মাণ করতে চাই না, তোমরাও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, সকলের টাকা দিয়ে আমি মসজিদ নির্মাণ করব, তোমরাও যেন সওয়াব পাও, তোমাদের জন্য যেন জান্নাতের ভিতরে বালাখানা তৈরি হয়।
যার যে পরিমাণ ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সামর্থ্য আছে, টাকা পয়সা দিতেছে।
যার যে পরিমাণ ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সামর্থ্য আছে, টাকা পয়সা দিতেছে।
ওই জামানায় একজন মহিলা ছিল গরিব, মিসকিন, বাবা নাই, মা নাই, এতিম অসহায়, টাকা পয়সা নাই, কিন্তু তার মনের ভিতরে বড় তামান্না, হাই দুনিয়াতে কেউ যদি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্যে বালাখানা বানায়।
ওই জামানায় একজন মহিলা ছিল গরিব, মিসকিন, বাবা নাই, মা নাই, এতিম অসহায়, টাকা পয়সা নাই, কিন্তু তার মনের ভিতরে বড় তামান্না, হাই দুনিয়াতে কেউ যদি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য বালাখানা বানায়।
আমি যদি পারতাম সামান্য সহযোগিতা করতে, আমি কত বড় সৌভাগ্যবান হয়ে যাইতাম।
আমি যদি পারতাম সামান্য সহযোগিতা করতে, আমি কত বড় সৌভাগ্যবান হয়ে যাইত।
মহিলা কষ্ট মষ্ট করে এক টাকা জোগাড় করছে, সেই জামানার কথা।
মহিলা কষ্ট মষ্ট করে এক টাকা জোগাড় করছে, সেই জামানার কথা।
এক টাকা নিয়ে দিলের ভিতরে ভয় নিয়ে চলে গেছে বাদশার কাছে।
এক টাকা নিয়ে দিলের ভিতরে ভয় নিয়ে চলে গেছে বাদশার কাছে।
গিয়ে বলতেছে, বাদশাহ আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, ইতিম মিসকিন, কিন্তু মনের ভিতরে বড় আশা, মসজিদে যদি আমার সামান্য একটা টাকা আপনি গ্রহণ করেন, আমার জন্যেও আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
গিয়ে বলতেছে, বাদশাহ আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, এতিম মিসকিন, কিন্তু মনের ভিতরে বড় আশা, মসজিদে যদি আমার সামান্য একটা টাকা আপনি গ্রহণ করেন, আমার জন্যেও আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
বাদশাহ হারুন রশিদ বলতেছে, না না না, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা মানুষ দেয়, আর তুমি এক টাকা নিয়ে আসছো মসজিদে দেওয়ার জন্য, তোমার টাকা গ্রহণ করা হবে না, তুমি চলে যাও।
বাদশাহ হারুন রশিদ বলতেছে, না না না, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা মানুষ দেয়, আর তুমি এক টাকা নিয়ে আসছো মসজিদে দেওয়ার জন্য, তোমার টাকা গ্রহণ করা হবে না, তুমি চলে যাও।
বাদশাহ মহিলার টাকা গ্রহণ করে নাই।
বাদশাহ মহিলার টাকা গ্রহণ করে নাই।
বাদশাহ দেখছে বাহ্যিক অবস্থা, মহিলার ভিতরের অবস্থা দেখে নাই।
বাদশাহ দেখছে বাহ্যিক অবস্থা, মহিলার ভিতরের অবস্থা দেখে নাই।
দুনিয়ার মানুষ আমরা দেখি মানুষের বাইরের অবস্থা, ভিতরে কি আছে সেইটা আমরা দেখি না।
দুনিয়ার মানুষ আমরা দেখি মানুষের বাইরের অবস্থা, ভিতরে কি আছে সেইটা আমরা দেখি না।
আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমার আকার আকৃতি কেমন, তোমার বডি কেমন, তুমি দানবের মতো মানুষ কিনা, বডিগার্ড ভালো কিনা, এইটা দেখে না।
নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমার আকার আকৃতি কেমন, তোমার বডি কেমন, তুমি দানবের মতো মানুষ কিনা, বডিগার্ড ভালো কিনা, এইটা দেখে না।
ওয়ালা আজসামিকুম, দেহ দেখে না।
ওয়ালা আজসামিকুম, দেহ দেখে না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখে তোমাদের অন্তর আর তোমাদের আমল।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখে তোমাদের অন্তর আর তোমাদের আমল।
বাদশাহ হারুনুর রশিদ তার বাইরেরটা দেখছে, ভিতরটা দেখে নাই।
বাদশাহ হারুনুর রশিদ তার বাইরেরটা দেখছে, ভিতরটা দেখে নাই, ভিতরটা ছিল ইখলাসে ভরা।
ভিতরটা ছিল এখলাসে ভরা। মহিলার দুনিয়ার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল কেবলমাত্র আল্লাহকে রাজি আর খুশি করা।
মহিলার দুনিয়ার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল কেবলমাত্র আল্লাহকে রাজি আর খুশি করা।
মহিলা চলে গেছে,
মহিলা চলে গেছে, চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমার জন্য মনে হয় জান্নাতের ভিতরে বালাখানা তৈরি হবে না।
চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমার জন্য মনে হয় জান্নাতের ভিতরে বালাখানা তৈরি হবে না। মনে বড় কষ্ট, মনে বড় ব্যথা, মনে বড় জ্বালা।
মনে বড় কষ্ট, মনে বড় ব্যথা, মনে বড় জ্বালা।
দোয়া করতে করতে রাত্রেবেলা ঘুমায় গেছে।
দোয়া করতে করতে রাত্রেবেলা ঘুমায় গেছে।
স্বপ্নের ভিতরে দেখে মহিলা, টেনশন নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, হারুনুর রশিদ তোমার টাকা গ্রহণ করে নাই, তাতে কি হয়েছে?
স্বপ্নের ভিতরে দেখে মহিলা, টেনশন নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, হারুনুর রশিদ তোমার টাকা গ্রহণ করে নাই, তাতে কি হয়েছে?
তোমার এক টাকা দিয়ে তুমি বাজার থেকে একটু সোনা কিনবা, চুন কিনবা, আর তুমি তোমার চুনটা নিয়া বাদশাহ হারুনুর রশিদের করা বিশাল মসজিদের এক জায়গায় লাগাইয়া দিবা।
তোমার এক টাকা দিয়ে তুমি বাজার থেকে একটু সোনা কিনবা, চুন কিনবা, আর তুমি তোমার চুনটা নিয়ে বাদশাহ হারুনুর রশিদের করা বিশাল মসজিদের এক জায়গায় লাগাইয়া দিবা।
এই কাজটা যদি তুমি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
এই কাজটা যদি তুমি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
মহিলা তাই করছে, চুনা কিনছে, মসজিদে লাগাইয়া দিছে।
মহিলা তাই করছে, চুনা কিনছে, মসজিদে লাগাইয়া দিছে।
পরের দিন রাত্রেবেলা বাদশাহ হারুনুর রশিদ ঘুমায় গেছে।
পরের দিন রাত্রেবেলা বাদশাহ হারুনুর রশিদ ঘুমায় গেছে।
স্বপ্নের ভিতরে দেখে বাদশাহ হারুনুর রশিদ জান্নাতের ভিতরে চলে গেছে।
স্বপ্নের ভিতরে দেখে বাদশাহ হারুন রশিদ জান্নাতের ভিতরে চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার ভিতরে আল্লাহওয়ালা যারা হয়, অনেক আল্লাহওয়ালাকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরেই তাদের জান্নাতটা দেখাইয়া দেয়।
দুনিয়ার ভিতরে আল্লাহওয়ালা যারা হয়, অনেক আল্লাহওয়ালাকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরেই তাদের জান্নাতটা দেখাইয়া দেয়।
অনেক ইতিহাস আছে, অনেক সাহাবী আছে দুনিয়াতে জান্নাত দেখে দুনিয়া থেকে বিদায় নিছে।
অনেক ইতিহাস আছে, অনেক সাহাবী আছে দুনিয়াতে জান্নাত দেখে দুনিয়া থেকে বিদায় নিছে।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার।
মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত।
মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত।
এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরাদ সদ সালাত আদ বেরিয়া।
এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরাদ সদ সালাত বেরিয়া।
আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে?
আপনাদের খারাপ লাগতেছে?
সবাই আওয়াজ দেন, খারাপ লাগতেছে?
সবাই আওয়াজ দেন, খারাপ লাগতেছে?
আর একটু বলবো,
আর একটু বলবো, কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত এটা সত্য।
কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত এটা সত্য। খাজা ছিল একজন বুজুর্গ, আল্লাহর ওলি ছিল।
খাজা ছিল একজন বুজুর্গ, আল্লাহর ওলি ছিল।
এই খাজা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ দুনিয়ার ভিতরে বিয়া শাদী করি নাই, শুধুমাত্র আপনার গোলামি করার জন্য জিন্দেগি কাটাইয়া দিয়েছি, আপনার আনুগত্য করেছি।
এই খাজা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ দুনিয়ার ভিতরে বিয়া শাদী করি নাই, শুধুমাত্র আপনার গোলামি করার জন্য জিন্দেগি কাটাইয়া দিয়েছি, আপনার আনুগত্য করেছি।
আল্লাহ জান্নাতের ভিতরে আমার বউ কে হবে, আমার বিবি কে হবে, আমাকে একটু দেখাইয়া দাও।
আল্লাহ জান্নাতের ভিতরে আমার বউ কে হবে, আমার বিবি কে হবে, আমাকে একটু দেখাইয়া দাও।
আল্লাহওয়ালাদের কারবার স্বপ্নের ভিতরে হয়ে বলতেছে, যাও অমুক এলাকার ভিতরে যাও, সেখানে গিয়া দেখবে একজন মহিলা তোমার মতো সারাটা জীবন আল্লাহর গোলামি করে করে কাটায় দিয়েছে, বিয়ে পর্যন্ত করে নাই, কয়টা বকরি নিয়ে পড়ে আছে, বকরির দুধ খায় আর সারা দিন যায় নামাজে বসে বসে আল্লাহর গোলামি করে।
আল্লাহওয়ালাদের কারবার স্বপ্নের ভিতরে হয়ে বলতেছে, যাও অমুক এলাকার ভিতরে যাও, সেখানে গিয়ে দেখবে একজন মহিলা তোমার মতো সারাটা জীবন আল্লাহর গোলামি করে করে কাটায় দিয়েছে, বিয়ে পর্যন্ত করে নাই, কয়টা বকরি নিয়ে পড়ে আছে, বকরির দুধ খায় আর সারা দিন যায় নামাজে বসে বসে আল্লাহর গোলামি করে।
খাজা আব্দুল ওয়াহেদ,
খাজা আব্দুল ওয়াহেদ,
মহিলার নাম হলো মাইমুনা।
মহিলার নাম হলো মাইমুনা।
যাও, খাজা আব্দুল ওয়াহেদ হাঁটতে হাঁটতে চলে গেছে।
যাও, খাজা আব্দুল ওয়াহেদ হাঁটতে হাঁটতে চলে গেছে।
গিয়া দেখে একজন মহিলা পর্দা আবৃত করা নামাজ পড়তেছে।
গিয়া দেখে একজন মহিলা পর্দা আবৃত করা নামাজ পড়তেছে।
খাজা আব্দুল ওয়াহেদ পিছনে দাঁড়াইছে।
খাজা আব্দুল ওয়াহেদ পিছনে দাঁড়াইছে।
মহিলা নামাজ শেষ করে বলতেছে, কি রে খাজা আব্দুল ওয়াহেদ আসছনি?
মহিলা নামাজ শেষ করে বলতেছে, কি রে খাজা আব্দুল ওয়াহেদ আসছনি?
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
খবর হয়ে গেছে ওলি আল্লাহদের কারবার।
খবর হয়ে গেছে ওলি আল্লাহদের কারবার।
খাজা আব্দুল ওয়াহেদ বলে, হ্যাঁ আমি আসছি, তুমি কেমনে জানলা?
খাজা আব্দুল ওয়াহেদ বলে, হ্যাঁ আমি আসছি, তুমি কেমনে জানলা?
বলে, রুহের জগতের মধ্যে তোমার আর আমার রুহটা এক জায়গায় ছিল,
বলে, রুহের জগতের মধ্যে তোমার আর আমার রূহটা এক জায়গায় ছিল,
সেই দিন তোমার রুহের ঘ্রাণ আমি পেয়েছিলাম, আর এখন সেই ঘ্রাণটাই আমার নাকে আসছে।
সেই দিন তোমার রুহের ঘ্রাণ আমি পেয়েছিলাম, আর এখন সেই ঘ্রাণটাই আমার নাকে আসছে, এর দ্বারাই বুঝতে পারছি আমার আব্দুল ওয়াহেদ আমার এখানে চলে আসছে।
এর দ্বারাই বুঝতে পারছি আমার আব্দুল ওয়াহেদ আমার এখানে চলে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন আল্লাহওয়ালারা দুনিয়ার ভিতরে জান্নাত দেখতে পায়।
তাহলে দেখেন আল্লাহওয়ালারা দুনিয়ার ভিতরে জান্নাত দেখতে পায়।
ঠিক তেমনই বাদশাহ হারুনুর রশিদ জান্নাতের ভিতরে চলে গেছে।
ঠিক তেমনি বাদশাহ হারুনুর রশিদ জান্নাতের ভিতরে চলে গেছে।
তাকে বলা হইতেছে, বাদশাহ দুনিয়ার ভিতরে মসজিদ নির্মাণ করেছো, আল্লাহ তোমার জন্য এই যে বালাখানা, স্বর্ণের বালাখানা তোমার জন্য বানাইছে।
তাকে বলা হইতেছে, বাদশাহ দুনিয়ার ভিতরে মসজিদ নির্মাণ করেছো, আল্লাহ তোমার জন্য এই যে বালাখানা, স্বর্ণের বালাখানা তোমার জন্য বানাইছে।
কিন্তু বাদশাহ হারুন রশিদ তাকায়া দেখে তার বালাখানার পাশে হুবহুব ওই রকম একটু পার্থক্য নাই আরেকটা বালাখানা।
কিন্তু বাদশাহ হারুন রশিদ তাকায় দেখে তার বালাখানার পাশে হুবহুব ওই রকম একটু পার্থক্য নাই আরেকটা বালাখানা।
বাদশাহ হারুন রশিদ প্রশ্ন করে, কি ব্যাপার, আমার জন্যে জান্নাতের ভিতরে বালাখানা আছে, আমি না মোট দুনিয়ার ভিতরে মসজিদ নির্মাণ করেছি, আমার বালাখানার পাশে হুবহুব আরেকটা বালাখানা, এটা কার?
বাদশাহ হারুন রশিদ প্রশ্ন করে, কি ব্যাপার, আমার জন্যে জান্নাতের ভিতরে বালাখানা আছে, আমি না মোট দুনিয়ার ভিতরে মসজিদ নির্মাণ করেছি, আমার বালাখানার পাশে হুবহুব আরেকটা বালাখানা, এটা কার?
বাচ্চাকে বলা হয়, বাদশা রে, ওই যে একজন মহিলা এক টাকা নিয়ে তোমার দরবারে গেছিল, তুমি তাকে ফিরাইয়া দিছ, তুমি তার বাহ্যিক অবস্থা দেখেছ, অন্তরের অবস্থা দেখো নাই।
বাচ্চাকে বলা হয়, বাদশা রে, ওই যে একজন মহিলা এক টাকা নিয়ে তোমার দরবারে গেছিল, তুমি তাকে ফিরাইয়া দিছ, তুমি তার বাহ্যিক অবস্থা দেখেছ, অন্তরের অবস্থা দেখো নাই।
আল্লাহ তাআলা তার অন্তরের ইখলাস দেখেছে, ইখলাস দেখেছে, ইখলাস দেখে আল্লাহ তাআলা তার এক টাকার দানকে কবুল করে হুবহুব তোমার জান্নাতের বালাখানার মতো তার জন্যেও একটা বালাখানা বানায়া দিয়েছে।
আল্লাহ তাআলা তার অন্তরের ইখলাস দেখেছে, ইখলাস দেখেছে, ইখলাস দেখে আল্লাহ তাআলা তার এক টাকার দানকে কবুল করে হুবহুব তোমার জান্নাতের বালাখানার মতো তার জন্য একটা বালাখানা বানায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুনুর রশিদ দুনিয়ার ভিতরে স্বপ্ন যখন ভেঙে গেছে, এই অমুক এলাকার ইতিম গরিব মহিলাকে ডেকে নিয়ে আস।
বাদশাহ হারুন রশিদ দুনিয়ার ভিতরে স্বপ্ন যখন ভেঙে গেছে, এই অমুক এলাকার ইতিম গরিব মহিলাকে ডেকে নিয়ে আসো।
মহিলার কাছে যখন গেছে, মহিলাকে বলছে বাদশা ডাকে।
মহিলার কাছে যখন গেছে, মহিলাকে বলছে বাদশা ডাকে।
মহিলার খবর হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
মহিলার খবর হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
কানার মনে মনে জানা, একটা কথা আছে না, কানার মনে মনে জানা।
কানার মনে মনে জানা, একটা কথা আছে না, কানার মনে মনে জানা।
মহিলা মনে করছে এক টাকা দিয়ে চুনা কিনে মসজিদের ভিতরে লাগাইয়া দিছি, বাদশা মনে হয় দেখছে আমার খবর আছে।
মহিলা মনে করছে এক টাকা দিয়ে চুনা কিনে মসজিদের ভিতরে লাগাইয়া দিছি, বাদশা মনে হয় দেখছে আমার খবর আছে।
বাদশার দরবারে নিয়ে গেছে।
বাদশার দরবারে নিয়ে গেছে।
বাদশা এটাও বলে দিছে, বেয়াদবি করবা না, সম্মানের সাথে নিয়ে আসবা।
বাদশা এটাও বলে দিছে, বেয়াদবি করবা না, সম্মানের সাথে নিয়ে আসবা।
বাদশার দরবারে আসার পর বাদশা বলতেছে, কিরে মহিলা, এক টাকা নিয়ে আসছিলাম, আমি তোমাকে ফিরাইয়া দিলাম, কিন্তু জান্নাতের ভিতরে দেখি আমার বালাখানার মতো তোমার জন্য একটা বালাখানা।
বাদশার দরবারে আসার পর বাদশা বলতেছে, কিরে মহিলা, এক টাকা নিয়ে আসছিল, আমি তোমাকে ফিরাইয়া দিলাম, কিন্তু জান্নাতের ভিতরে দেখি আমার বালাখানার মতো তোমার জন্য একটা বালাখানা।
মহিলা বলে, বাদশা বলে, মহিলা তুমি কি আমল করেছো?
মহিলা বলে, বাদশা বলে, মহিলা তুমি কি আমল করেছো?
মহিলা বলে, তেমন আমল করি নাই, আপনি যে এক টাকা ফিরিয়ে দিয়েছেন ওই এক টাকা দিয়ে চুনা কিনে আপনার মসজিদে লাগাইয়া দিয়েছি।
মহিলা বলে, তেমন আমল করি নাই, আপনি যে এক টাকা ফিরিয়ে দিয়েছেন ওই এক টাকা দিয়ে চুনা কিনে আপনার মসজিদে লাগাই দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
এই জন্য নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
দুনিয়ার ভিতরে আল্লাহর জন্য যারা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
দুনিয়ার ভিতরে আল্লাহর জন্য যারা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের বালাখানা আমাদের দরকার আছে না নাই?
জান্নাতের বালাখানা আমাদের দরকার আছে না নাই?
হ্যাঁ, দুনিয়াতে থাকা যাবে?
হ্যাঁ, দুনিয়াতে থাকা যাবে?
থাকতে পারবেন?
থাকতে পারবেন?
দুনিয়াতে কেউ থাকতে পারছে?
দুনিয়াতে কেউ থাকতে পারছে?
কেউ থাকতে পারে নাই।
কেউ থাকতে পারে নাই।
কত ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা কই, সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
কত ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা কই, সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বিদায় নিয়েতে যাব ঠিক আছে, কি নিয়ে গেলাম?
বিদায় নিয়ে যাব ঠিক আছে, কি নিয়ে গেলাম?
হ্যাঁ, প্রশ্ন এখানে, কি নিয়ে দুনিয়া থেকে বিদায় হলাম, এটা দেখার বিষয়।
হ্যাঁ, প্রশ্ন এখানে, কি নিয়ে দুনিয়া থেকে বিদায় হলাম, এটা দেখার বিষয়।
মরণ থেকে পালাবার কোনো সুযোগ নাই, সম্ভব না।
মরণ থেকে পালাবার কোনো সুযোগ নাই, সম্ভব না।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার পৌঁছতে চাই।
নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার পৌঁছতে চাই।
ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা যে আর জমে না।
ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা যে আর জমে না।
নদীর কুল করে ও কুল ভাঙে, এ তো নদীর খেলা।
নদীর কুল করে কুল ভাঙে, এ তো নদীর খেলা।
সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা।
সকাল বেলার ধনী রে তুই ফকির।